হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সালমান, MU Studio-র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ আমরা চলে এসেছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। তো আমরা আজ ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনের পুরো ভিতরে পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং কিভাবে টিকিট কাটে, এখান থেকে কোন কোন গন্তব্যে আপনারা যেতে পারবেন সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটা দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। ভিতরে প্রবেশ করে আপনি ডান পাশে দেখতে পারবেন টিকিট কাউন্টার। এখানে এই এখানে অবস্থিত টিকিট কাউন্টারে আপনি আপনার গন্তব্য অনুযায়ী যে কোনো স্থানে টিকিট কাটতে পারবেন। অনলাইনেও টিকিট কাটা যায়। আপনি যদি অনলাইনে টিকিট কাটতে না আগ্রহ না চান তাহলে হচ্ছে যে আপনি সশরীরে স্টেশনে এসে আপনি টিকিট কাটতে পারবেন। বর্তমান সময়ে অনলাইনে টিকিট সিস্টেম টিকিটিং সিস্টেমটা চলে আসার কারণে কাউন্টারে আমরা বেশি একটা লোকজনের ভিড় দেখতে পেলাম না। এখানে আপনি দেখতে পাবেন ইলেকট্রিক ডিসপ্লের মাধ্যমে কোথায় কখন কোন গন্তব্যের ট্রেন এখন এসে পৌঁছেছে স্টেশনে, আপনারা এটা দেখতে পাবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বিনা টিকিটে ভ্রমণ করার জন্য একজন ভ্রমণকারী জরিমানা করা হচ্ছে। তো আমরা স্টেশনের ভিতরে যাচ্ছি, আমাদের সাথেই থাকবেন। অসংখ্য যাত্রী অপেক্ষমান রয়েছে তাদের নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার জন্য। যাত্রীদের জন্য এখানে রয়েছে অসংখ্য ক্যান্টিন এবং কি দোকান, যেখান থেকে যাত্রীরা তাদের পছন্দ অনুযায়ী খাবার ক্রয় করতে পারবে। স্টেশনের ভিতরে রয়েছে একটি পাবলিক টয়লেট। এখানে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদাভাবে ব্যবস্থা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি স্টেশনের ভিতরের চিফ ইন্সপেক্টরের একটি কার্যালয় রয়েছে। আমাদের দেশে রেলপথের যোগাযোগ ব্যবস্থা সহজলভ্য বলে এবং কি আরামদায়ক বলে জলপথ এবং কি স্থলপথের থেকে রেলপথে মানুষজন বেশি লোকজন আসা যাওয়া করে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্র স্টেশন থেকে একটি ট্রেন ছেড়ে যাচ্ছে গন্তব্যের উদ্দেশ্যে। অপেক্ষমান অসংখ্য যাত্রী তাদের নির্দিষ্ট গন্তব্যে যাবে।
দর্শক, স্টেশনের ভিতরে রয়েছে যাত্রীদের বিশ্রামের জন্য বিশ্রামাগার। দেখুন, যাত্রীরাদের জন্য এরকম অসংখ্য বিশ্রামাগার তৈরি করা হয়েছে। এখানে রয়েছে স্টেশন মাস্টারের রুম, আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক, যাত্রীদের জানার সুবিধার্থে এখানে এরকম ইলেকট্রিক বোর্ড তৈরি করা হয়েছে, যাতে কোন ট্রেন কখন আসবে, কখন ছেড়ে যাবে, এটা যাতে যাত্রীরা জানতে পারে। এখানে যাত্রীদের জন্য নামাজের স্থান রয়েছে, যেখানে যাত্রীরা নামাজ পড়তে পারে। দেখুন, এখানে একটি অস্থায়ী মসজিদ আছে, নামাজের স্থান রয়েছে। দর্শক, ঢাকা বিমানবন্দর স্টেশনের পাশেই রয়েছে হাজি ক্যাম্প, দেখতেই পাচ্ছেন। দর্শক, ঢাকা বিমানবন্দর স্টেশন থেকে আমি সালমান আপনাদেরকে বিদায় জানাচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।